বান্ধবী তুই কামড়া হলি কি আয়? মোর বিয়ে না যাইয়ে পারলি কেমনে? বেড়া মুই তো যাইতে চাইলাম, মায়ে যাইতে দে নাই, মোর আল্লাহরে কোনো হনে ছাড়ে না। ক্যা মোর বিয়ে গেলে পাথিয়ে কামড়াইতে তোরে জানে কেডা? তাই তোর কি অবস্থায় বিয়ের পর কেমন লাগে? শরীরে মোটামুটি একটা বাবাইছে না? বোন চোহে না দেখলে বিশ্বাস করবি না, বিয়ে যে এত মজা, হ্যাঁ আগে বুঝদারি নেই বেটা। কিরম লাগে আয় মোর কানে কানে একটু ক। এ সরানো কোনে অজাতের গিষ্টি কি তুই আমার একাল সরমে ধরছে। কে কইলে কি কমে যাইবে? একটু ক বান্ধবী, মোর যে হনতে মোল্লায় অসভ্যটা একাল লাতি দিমু ধরিয়া, হ্যাঁ কখন যাইবে না, তোর ভাইয়াই কইতে মানা করছে। ঠিক আছে কওয়া লাগবে না, মোর বিয়ে হইবে এনে, সেকালে জিগাইলে একরূপ কমু না, থাক তোর কওয়া লাগবে না, এখন মোটামুটি সবই জানি। হুম, এ রাখ মোর বেড়ায় কল দিছে। হ্যালো,
তুমি কই ইয়া?
এই মুই একটু বান্ধবীক বেড়তে আইছি।
বান্ধবীক বেড়তে কিরম গেছো? ভালো রে ডাকি ডুকি গেছো তো?
আ হ্যাঁ আবার কওয়া লাগে আ মুই ডাকিয়ে এনে উদলাইছি তয়, মুই দোপার লাগাই দিয়েছি, কোনো চিন্তা নাই।
হয় ডাকি রাখো।
আচ্ছা ঠিক আছে তাই রাহো তো, ঠিক আছে। বাবা দুলো ভাই তোর এত মহব্বত করে আয়? আর কইস না বুইন, তোর ভাইয়ে যে করে মোর একটু না দেখলে বেদিকে হইয়ে যায়, লেট্রিনে যাইও শান্তি পাই না, মোর পিছে পিছে যায়। বেড়া তোর কথা হইলে মোরও একসের বিয়ে হইতে মোল্লায়, কবে যে বিয়ে বমু। বান্ধবী তোরে কি কমু ক, বিয়ে যে শান্তি, এরামের শান্তি আর দুর্নইতেও নাই। তুই বিয়ে পাও না কায়? হয় বমু, ভালো জায়গা পাইলি আসুক তো বইয়ে পড়মু। তা তোর পরের বাড়ি এরা কেমন হয়, ভালো টালো পায়? আ খোদা, ও কেমন কথা কওয়ায়, পরের বাড়ি এরা মোরে কোলে লইবে না মাথায় লইবে দিশে পায় না। তোর ভাইয়া মোরে কোলের মধ্যে লইয়ে ভাত খাওয়াই দেয় শুনবি? এরপর হাওড়ি পান বানাইয়া টিপে টিপে মোর গালের মধ্যে বসিয়ে দেয়। তোর নন্দেরা কেমন হয়? নন্দে গুলাকে বনে টোনে না বোন, মিথ্যে কমু না, নন্দেরাও ভালো, ননন্দেরা বেশি ভালো। ননন্দেরা আইলে তো মোরে বাগে পায় না বেড়া, আব্দুর রিটার্ন রিটার্ন খালি রুমের মধ্যে লইয়ে যায়। হুম, ননন্দে গুলাকে আল্লাহ রুমে যাইও না, বাইসান্সের লাইসেন্স নাই। ওই তোর ভাইয়া আবার কল দেস, আমি কুমে যামু। হ্যালো,
পাত দেছো একটাও? গ্যাস্ট্রিকের ওষুধ আনমু?
না গ্যাস্ট্রিকের ঔষধ লাগবে না, মুই পরশু বিয়ের একটা পাত দিলাম, তারপর আর পাত পত দিলেই।
ও রাহিতে।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, ঠিক আছে। বাবা ভালোই তো ভাইয়া, তোর পাদের খবর ওরা হ্যাঁ।
ও বোন হেই কথা কও, মুই একটু পাত দিলেও তোর বাইয়ে চিন্তা পড়ে যায়। দিনে কয়টা পাত দিছে হেই আবার হাতে কওয়া লাগে। মোর হইলে রাজ কপাল বুঝছো, আর নাইলে আমার স্বামী পাইলাম কেমনে? না মোর বিয়ে বওয়াই লাগবে বেটা, আব্বা আইলে মায়েরা তাই কওয়াম। হয় বিয়ে ব বিয়ে ব, বিয়ে কি শান্তি? হাতে কলমে না হেকলে বুঝবা না, তাহলে বুঝবার জিনিস বুঝাবার জিনিস না। এ বিয়ে এক্সের মজায় ওরে বেটা হয় প্রচুর। হবুন পোলাটা একটু ধর। বান্ধবী তুই আইছো? হন সামনের মাসের পনেরো তারিখ মোর বিয়া। বোন তোর একটু কথা কম, কিছু মনে করবি না তো? আরে কি কবি তুই হলে ক। বোন তোর ভালো লাগিয়েই কই, বিয়ে বয়স না, একাল হতাই দেবে কলো, মোরে ঠায় দেশে ঠায়। হ্যাকা এটা মাত কইলি আইলা, এখন কও ভুলজুরি কে তোরে বলে একসের ভালো পায়? ও বোন নতুন নতুন দিন দুই শীতই পিড়ে খাম দুই, হাউরির জ্বালায় অন্তরটা কালো হয়ে গেছে, মোরে চুলার মুখ দিয়ে বারে উপর দিয়ে বাইর হারে। এইও বলে মানে হন্তারে কে তোর বেড়া কিছু কয় না? আ খোদা ওইটার কথা কও, ওইটা হইলে বড় হারামি, মোরে কথায় কথায় খালি কেন নয়। রাখ ভাই, এদের আমি কল দিতে আছি, ওই সিকি দেখকে লই। থাক বুন, ওর দ্বারা কল দেওয়া লাগবে না, ওটা একটা চামার তোরে খামার দেবে, তুই নিশ্চমে থাক, আমি একটু কল দিয়ে জিগেই লই। হ্যালো হ্যাঁ ভাইয়া, ওর বান্ধবীর লাগা হয়েছে কি আম্মের?
তোমার সালিশি অর্থে বলাইছে কেডা? ফাইজলে আমি না, তোমারও বানামু, তোমার বান্ধবীরও বানামু।